দর্শক, এই বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আছেন আমাদের সহকর্মী শিউলি শবনম, যুক্ত হচ্ছি তার সঙ্গে। শিউলি, সংস্কার কমিশনের প্রধানগণ কি পৌঁছেছেন? এ বিষয়ে কি খবর আছে আপনাদের কাছে? আপনার কাছে আমাকে একটু জানান।
রাহি, আপনি ঠিকই বলেছেন যে আমি এই মুহূর্তে আসলে তেজগাঁও কার্যালয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান করছি। এখনও পর্যন্ত আসলে সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার তথ্য আমরা পাইনি। আমরা শুনেছি যে সাড়ে এগারোটা নাগাদ এই চারটি কমিশনের প্রধানগণ সহ তাদের কমিশন সদস্যরা এসে প্রধান উপদেষ্টার কাছে আসলে তাদের প্রতিবেদন জমা দেবেন। এবং আপনি জানেন তাদের এই কমিশনের রিপোর্ট তৈরির আগে থেকে তারা আসলে ওয়েবসাইট গঠনের মাধ্যমে অংশীজনের মতামত নিতে তারা ওয়েবসাইট গঠন করেছিল এবং সেখানে বিশিষ্টজনদের মতামত এবং জনগণের জরিপ তারা তাদের কমিশন রিপোর্টের জন্য সংগ্রহ করেছিল এবং সব কিছু মিলে তাদের চূড়ান্ত প্রতিবেদন আসলে আজকে জমা দেবে। এবং আমরা শুনেছি যে এই জমা দেওয়ার পর হয়তো তারা আনুষ্ঠানিকভাবে কথা বলতে পারেন এখানে, অথবা সেসব বিষয়ে সরকারের পক্ষ থেকেও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে আমাদেরকে পরে জানানো হতে পারে। তবে এখনো পর্যন্ত আমরা আনুষ্ঠানিক কোনো কিছু পাইনি। তবে আমরা যেটা জানি যে নির্বাচন কমিশন, সংস্কার কমিশন যেটা আমাদেরকে আগে যে তথ্য আমরা জেনেছি যে আসলে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা তারা আসলে এই সংস্কার কমিশনের কাছে, সরকারের কাছে দিবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেক্ষেত্রে নির্বাচন ব্যবস্থাকে যাতে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় এবং এই জন্য কিছু গুরুত্বপূর্ণ আইনের পরিবর্তন তারা রিপোর্টে প্রস্তাব দিবেন। এছাড়া আপনি জানেন যে ইসির ক্ষমতা বাড়ানো এবং জবাবদিহিতার লক্ষ্যে নির্বাচন কমিশনকে যাতে আরও শক্তিশালী করা যায় এ বিষয়ে তারা কিছু রিপোর্ট দেবেন এবং যে না ভোট ছিল আগে সে না ভোট ফেরানো সহ হলফনামার তথ্য যাতে যাচাই করে সঠিক সঠিকভাবে প্রার্থীরা তাদের হলফনামার পেশ করতে পারেন এবং সে বিষয়ে কিছু বাধ্যতা বাধ্যবাধকতা নিয়ে তারা আসলে তাদের রিপোর্টে প্রস্তাবনা দিবেন। এবং সব মিলে জাতীয় পরিচয়পত্রের সেবা ইসির অধীনে রাখা এবং দুই কক্ষের পার্লামেন্ট ও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন প্রণয়ন সহ বেশ কিছু সুপারিশের কথা আমরা আসলে জানতে পেরেছি। যেহেতু এগুলো এখনও সবকিছু অনানুষ্ঠানিকভাবে আমাদের হাতে তথ্য এসেছে, তবে হয়তো সব মিলে যখন রিপোর্টগুলো প্রধান উপদেষ্টার কাছে যাবেন এরপরে আসলে আমরা আনুষ্ঠানিকভাবে কি কি প্রস্তাবনা এসেছে নতুনভাবে সেগুলো আমরা আপনাদের কাছে জানাতে পারবো। রাহি।
শিউলি, আপনাকে ধন্যবাদ। দর্শক, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শিউলি শবনম।